ফেসবুকে 5000 ফলোয়ার বাড়ানো যায় মাত্র 24 ঘন্টায়। যদি আপনি সঠিক নিয়মটা জানেন তাহলে ফলোয়ার বাড়ানো একেবারে পানির মতো সহজ। যারা সিস্টেমটা জানে মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যেই 5000 ফলোয়ার্স কমপ্লিট করে নেয়। আর যারা এই সিস্টেমটা জানে না তারা কিন্তু অনেকদিন কষ্ট করেও 5000 ফলোয়ার্স কমপ্লিট করতে পারে না। তো আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো মাত্র 24 ঘন্টার মধ্যে কিভাবে 5000 ফলোয়ার্স কমপ্লিট করতে পারবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। আর এই ভিডিওটি পরবর্তীতে আপনার কাজে আসতে পারে, শেয়ার করে আপনার কাছে রেখে দিতে পারেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে আসি। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমার কাছে প্রিয়া আক্তার আপুর প্রোফাইলটা রয়েছে। উনি লন্ডন প্রবাসী। তো ওনার পে আউটে কিছু প্রবলেম ছিল, প্রবলেমগুলো সলভ করার জন্য এই প্রোফাইলটা আমার কাছে দিয়েছে। তো আপু বলছে আমার মাত্র 500 ফলোয়ার রয়েছে, আমার কোনোভাবেই ফলোয়ার বাড়াতে পারছি না। তো আমি ওনাকে বললাম যে আপনার এখানে 500 ফলোয়ার আছে, তো আপনি চাইলে তো মাত্র 24 ঘন্টার মধ্যেই আপনি 5000 ফলোয়ার্স কমপ্লিট করতে পারেন। তো উনি বলল কিভাবে? আমি বললাম আমি একটা ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনিও এই ফলোয়ার্স গুলো বাড়াতে পারবেন এবং এই ভিডিওটা যারা দেখবে তারা চাইলে খুব সহজেই মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যেই 5000 ফলোয়ার্স কমপ্লিট করে নিতে পারবে। কিভাবে চলুন দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, তো সর্বপ্রথমে দেখেন আমি ফেসবুকে চলে আসলাম। এই দেখেন, এটা কিন্তু ফেসবুকের অফিসিয়াল অ্যাপ থেকে করবেন। ফেসবুকে চলে আসার পর আমি ওনার প্রোফাইলটা আবারও দেখাচ্ছি। এখানে দেখেন, আমি যখন এই প্রোফাইলটা নিয়েছিলাম মাত্র 500 কয়েকটা ফলোয়ার ছিল। তো আমি সিস্টেমটা বলার পর উনি ফলোয়ার বাড়ানো শুরু করে দিয়েছেন। তো আপনারা কিভাবে বাড়াবেন সেটা দেখাচ্ছি। তো এখানে চলে আসার পর এই যে দেখেন উপর দিকে একটা ডাবল মেনের আইকন রয়েছে। আমি আবারও বলছি, এই কাজটা শুধুমাত্র যারা ফেসবুক প্রোফাইল ব্যবহার করেন, প্রোফাইল থেকে যারা প্রফেশনাল মোড অন করে কাজ করতেছেন তাদের জন্যই এটা কার্যকর হবে। যারা ফেসবুক পেজ খুলছেন তাদের জন্য কিন্তু এটা কার্যকর হবে না, ঠিক আছে? শুধুমাত্র ফেসবুক প্রফেশনাল মোড আইডি থেকে বা ফেসবুক প্রোফাইল থেকে এই কাজটা করবে। ওকে, তো এখান থেকে আমি করব কি, এই যে দেখেন ডাবল মেন আইকনটা রয়েছে, এটার উপরে আমি ট্যাপ করব। ওকে, আমি এখানে ট্যাপ করছি। এখানে ট্যাপ করার পর আমাদেরকে যেটা করতে হবে, এখান থেকে দেখেন এইভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে হবে এবং আপনাকে যারা এর আগে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে আপনি একটু তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট গুলো কনফার্ম করবেন। তো এইভাবে দেখেন আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট এখান থেকে যত পাঠাবেন, এখান থেকে আপনি যত ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন ততই দেখবেন আপনার ফলোয়ার্স বাড়বে। তো ফর এক্সাম্পল এখান থেকে যদি আমি 1000 মানুষকে এভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিই, মাত্র 2 থেকে 3 ঘন্টা যদি আমি কাজ করি তাহলে কিন্তু মোটামুটি 1-2 হাজার মানুষকে আমি এখান থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবো, ঠিক আছে? তো এখান থেকে যদি আমি 1-2 হাজার মানুষকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমি এখান থেকে 1000 মানুষকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি, অপর পাশ থেকে আরো 2-3 হাজার মানুষ আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। এখন যারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, আমি যদি তাদের ফ্রেন্ড রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করি তারপরেও সে আমার ফলোয়ার হয়ে যাবে, যদি অ্যাকসেপ্ট নাও করি তারপরেও সে আমার ফলোয়ার হয়ে যাবে। তো এখান থেকে যে অ্যাড ফ্রেন্ড করতেছি, এভাবে করার পর যখন আমি 1-2 হাজার মানুষকে বা আমি চাইলে 5000 পর্যন্ত আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবো। অলরেডি দেখেন এই যে কিন্তু বাড়া শুরু করছে, এখানে 59টা হয়ে গেছে। তো এইভাবে আপনি 24 ঘন্টার মধ্যে যদি 4-5 হাজার মানুষকে এভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান, যারা অ্যাকসেপ্ট করতেছে তারা সাথে সাথে আপনার ফলোয়ার হয়ে যেতেছে। তো ফেসবুক প্রোফাইল থেকে কিন্তু এই সুযোগটা ফেসবুক নিজে থেকেই দিয়েছে, ঠিক আছে। আপনি চাইলে এভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে মাত্র 1 থেকে 2 দিনের মধ্যেই 5000 ফলোয়ার্স কমপ্লিট করে ফেলতে পারেন। এটা একেবারে ফ্রিতে পাওয়া যায়। এই জিনিসটা যারা জানতেন না তারা ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আশা করি যারা জানতেন না তাদের জন্য অনেকটাই কার্যকরী বা উপকারে আসছে। পরবর্তীতে এরকম টিপস ভিডিওগুলি দেখার জন্য আমাদের পেজ ফলো করে দেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ ভিডিও আসবে যা আপনার অনেক অনেক কাজে আসবে। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।